ফ্রেন্ড, আরও একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। আমি মামুনি চলে আসলাম আজকে একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি আমার বন্ধুরা সবাই আমার সঙ্গে থাকবে আর ব্লগটা দেখার অনুরোধ রইল, সঙ্গে থাকো। আজকে মর্নিং থেকে ব্লগটা শুরু করেছি, তো এখন বাজে 9টা, 9টার থেকে ব্লগটা শুরু করলাম। আবার সঙ্গে থাকবে সবাই, ব্লগটা দেখবে, তোমরা অবশ্যই সঙ্গে থাকবে। বাঁধাকপি এই শীতের এখন নতুন সবজি, খাওয়ার টেস্টটাই আলাদা। বাঁধাকপি, এখানে হলো বেগুন, আর একটা জিনিস দেখাচ্ছি বন্ধুরা, তোমরা দেখো এটা কি বলো তো,
আরো শাকটা ওর ভেতরে।
কচি কচি কুমড়ো একদম গাছের থেকে ছিঁড়ে নিয়ে আসা হয়েছে। আর লাউ, কদু কত বড়, লাউকে তো কদুই বলে, কত বড় লাউ।
হুম হুম হুম।
হ্যাঁ, লাউটা কাট, দাঁড়াও তেলটা সরিয়ে নি। শাক, লাউ শাক।
ওয়াও।
কচি আছে লাউটা না?
হুম।
তো দেখো বন্ধুরা, আমার ছোটো যা কথা বলতে পারছে না, কারণ হলো মুখের মধ্যে অপারেশন হয়েছে, দাঁতের গোড়ায় সেলাই পড়েছে, সেই কারণে কথা বলতে পারছে না। তাই আমি তোমাদেরকে বললাম যে আমার ছোটো জায়ের জন্য সবাই একটু ঠাকুরের কাছে প্রার্থনা করো, তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে যায়। আমাদের বাড়িতে এক একজনের পর এক একজন অসুস্থ হয়ে পড়ছে, কী হয়েছে বাড়িতে বুঝতেই পারছি না কেন এরকম হচ্ছে। তো বন্ধুরা, আজকে হলো শুক্রবার, সবথেকে বড় টেনশান। কারণ হলো শুক্রবার কারো মুখে ভাত ঢোকে না, সেটার কারণ হলো একটাই, শুক্রবার আমরা niramis খাই। আর এই দিন মানে বাড়িতে কারো ঠিক মতন ভাত চলে না, সবজি তরকারি ডাল কেউ খেতে চায় না, এমন অবস্থা। আর সপ্তাহে একটা দিন তো niramis খেতেই হবে। আর আমরা এই গুরুদেবের জন্য এই শুক্রবার আমরা niramis খাই। কারণ হলো প্রত্যেক দিন মাছ নয়তো মাংস এটাই খাবে, niramis কেউ মুখে চলবে না, আমার ছেলেদের মুখে তো একদমই না। ঠিক আছে, সেই কারণে একটু আজকে রান্নাবান্নাটা খুবই কষ্টকর, কিন্তু আমার দিক দিয়ে খুবই ভালো। আমার শাশুড়ি মা আর আমি খুবই ভালো খাই niramis খাবারটা, আর বাড়িতে কারোই চলে না। তো কী আর করবো, একদিন কষ্ট মষ্ট করে খেতেই হবে। তো সেই কারণে আজকে কী মেনু হবে দুপুরের, লাউ দিয়ে মটর ডাল হবে, আর লাউ শাক করব, বেগুন ভাজা করব, আর বাঁধাকপি রান্না করব। কি সুন্দর রান্না না বন্ধুরা, আর খাওয়াগুলো কিন্তু খুব টেস্টি রান্না। লাউ কিন্তু খুবই ভালো খাবার একটা, মাছ দিয়ে রান্না করলে খুবই ভালো লাগে। তা আজকে লাউ দিয়ে ডাল দিয়ে রান্না করছি, লাউ ডাল কিন্তু খুব টেস্ট লাগে। একটু ধনে পাতা দিয়ে রান্না করবো, আরও টেস্টটা বেড়ে যাবে। তো ডালটার আমি আগেই সিদ্ধ করে নিয়েছিলাম, তো তার মধ্যে লাউটা দিয়ে এবার একটু ঢাকা দিয়ে লাউটা সিদ্ধ করতে দিচ্ছি। দিয়ে এপাশে ডালি এখন ঘুম থেকে উঠলো, আমার ছোটো জায়ের মেয়ে, ও এখন দুধ খাবে। এখন ফ্লাক্স দিয়ে ওকে এখন দুধ দেওয়া হচ্ছে। ও আজকে স্কুল নেই তো অনেক বেলা করে একটু উঠেছে, কারণ হলো যেহেতু ও স্কুল নেই বলে তাই দেরি করে উঠেছে, তাই জন্যই এখন খেতে বসে, খাটের থেকে নামবে না, বলছে আমাকে খাটেই খেতে দাও। তো খাটের উপরে দুধ গ্লাস দেওয়া হয়েছে, ও এখন একটুখানি খেয়ে নেবে। আর আমাদের পাকা বুড়ি কিন্তু, ও ভীষণ পাকা পাকা কথা বলে, জানো তো বন্ধুরা। আমার ছোটো জায়ের দুটো মেয়ে একটা ছেলে, এপাশে টিভি দেখছে। তো দেখো কথা বলতে বলতে এপাশে আমার লাউয়ের ডাল, লাউ পুরো গলে গেছে। এবার আমি ডালটা সোমবার দেবো। আর এপাশে বাঁধাকপিও আমার কাটা কমপ্লিট হয়ে গেছে, আমার ছোটো যা কেটে দিয়েছে বাঁধাকপিটা। এবার বাঁধাকপিটা আমি একটুখানি সিদ্ধ করে নেব, কারণ হলো বাঁধাকপিটা একটু সিদ্ধ করে নিলে না ভালো হয়, তাহলে বেশ নরম হয়ে যায় আর রান্না করতেও সুবিধা হয়। আর বাঁধাকপিটা কিন্তু না হলে প্রচণ্ড গ্যাস করে, সে কারণে একটু সিদ্ধ করে জল গেলে নিলে না রান্নাটা খুব মানে খেতেও ভালো লাগে আর তাড়াতাড়ি হয়ে যায়। এপাশে বেগুনটা একটু নুন হলুদ মাখিয়ে নিয়ে এবার বেগুনটা ভেজে নেবো। তো চলো রান্না বান্না করে আবার চলে আসছি তোমাদের সামনে। বেগুনটা ভেজে নিই তারপরে। তো আবার চলে এসেছি বন্ধুরা তোমাদের সামনে দুপুর 2টোর সময়। রান্না বান্না পুরো কমপ্লিট করে নিয়ে এবার খেতে দিচ্ছি সবাইকে। রান্না বান্না করতে করতেই বেজে গেছে 1:30। সব কাজকর্ম সেরে এবার সবাইকে খেতে দেওয়ার পালা। আমার ছেলে এখানে ভাত খাবে, তো ও আর কোনো কিছুই নেবে না, শুধু ডাল বেগুন ভাজা দিয়েই খাবে। বাঁধাকপি রান্না করেছি, লাউ শাক রান্না করেছি, কত কিছু রান্না করেছি বন্ধুরা। niramis হলে কী হয়েছে, কত ভাগে ভাগে রান্না করেছি, কিন্তু ও কিছুই খাবে না, শুধু বললো ডাল আর বেগুন ভাজা দিয়ে খাবো। ঠিক আছে তাই দিচ্ছি ওকে, সেটা দিয়ে খাক। কিন্তু সবারই বললাম না তোমাদেরকে আগেই যে শুক্রবার কারো মুখেই খাবার রোচে না, সত্যি একদম তাই। খাবার দাবারের মনে পড়েই থাকে, কারো মুখে রুচছে না। কিন্তু আমার আবার শুক্রবার খুবই ভালো লাগে niramis খাবারটা খেতে। আর অনেক দিন পর লাউয়ের ডাল করেছি, খেতে একটু তো ভালো লাগবে। লাউ শাক রান্না করেছি, পুরো ধরাই রয়েছে পড়ে, কেউই খায়নি। আর লাউ শাকটা কিন্তু পুরো আমি কুমড়ো দিয়ে আলু দিয়ে চচ্চড়ি করেছি, দারুণ টেস্ট হয়েছে, আমি একটু চেক করে দেখেছি। কিন্তু আমার মুখে ভালো লাগলে কী হবে, কারোর মুখে তো আর ভালো লাগার মতন না, কেউ খেতেই পারে না। সবাই বলছে এই রান্না খাবোই না, দূর কী রান্না করেছো। সব আমার ছেলেদের তো মুখে রোচেই না, কী আর করবো। তো চলো এবার আমরা খেতে বসবো, আমরা দুই জা মিলে খেতে বসবো। দুই জায়ের ভাত দেখো গুছিয়ে নিয়েছি, আর কুমড়ো ভাজিও করেছিলাম, বেগুন ভাজি, কুমড়ো ভাজি, বাঁধাকপি আর লাউ শাক নিয়ে দুই জা মিলে খেতে বসেছি। লাউ শাকটা আমার আবার খুবই প্রিয়, যেভাবেই রান্না করো, লাউ শাক বাটা করো, চচ্চড়ি করো, মাছ দিয়ে রান্না করো, সব কিছু দিয়েই আমার খুবই প্রিয়। তো আমার ছেলে পিছন দিক দিয়ে যাচ্ছে আর বলছে তোমরা শুধু ভিডিও করো। তো বন্ধুরা চলো খাওয়া দাওয়া করে নিই, আজকের ভিডিওটা এখানেই অবধি রাখবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে।
আর পুরো ব্লগটা দেখার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর চলো সবাইকে টাটা, বাই বাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।